আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে তুলে ধরলাম 12-14 অশোক লিল্যান্ড নতুন গাড়ি, 3 মাসের গাড়ি। গাড়িটা তুলে ধরছিলাম বিক্রির জন্য। যে কেউ কেনার ইচ্ছা থাকলে অবশ্যই ফোন করবেন, সরাসরি মহাজনের নাম্বার দেওয়া ছিল। তো এই গাড়িটার ভিত্তিতে তার মহাজনকে কোনো ফোন দেওয়ার প্রয়োজন নেই, ডিস্টার্ব করারও কোনো প্রয়োজন নেই। এই গাড়িটা অলরেডি 95% কনফারেন্স হয়ে আছে, প্রায় 26,50,000 টাকায় কনফারেন্স হয়ে আছে। তারা রবিবার দিন যাবে গাড়ির কাছে। গাড়িটার ভিডিও, কিনা বেচা ভিডিও আপনারা সরাসরি লাইভ ভিডিও পাবেন রবিবারের দিন। তবে এই গাড়ির ভিত্তিতে আর মহাজনকে কেউ ফোন দিয়েন না, এই গাড়ির ভিত্তিতে আর মহাজনকে কেউ ডিস্টার্ব করেন না। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। যদি আপনাদেরকে এরকম নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও তুলে ধরতে পারি, আর এরকম গাড়ি আমাদের মাধ্যমে যে কিনতে পারেন এবং বিক্রি করতে পারেন, এই জন্য আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের যারা ফেসবুক পেজটা দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়ির ভিত্তিতে কেউ ওই মহাজনকার ফোন দেওয়ার প্রয়োজন নেই, গাড়িটা অলরেডি কনফারেন্স হয়ে আছে, বায়না হয় নাই, তবে রবিবার দিন কিনা বেচা হওয়ার সম্ভাবনা আছে, লেনদেন হয়ে যাবে। এই গাড়ির ভিত্তিতে তার মহাজনকে কেউ ফোন দেন না। 12-14 গাড়ি ছিল, 1700 কিলোমিটার চলা ছিল, গাড়িটা 1700 কিলোমিটার চলছিল, কাগজপাতি অল ওকে, গাড়ির বয়স 3 মাস, গাড়িটা অলরেডি 26,50,000 কথাবার্তা সব ফাইনাল হয়ে আছে। তারা শুক্রবার দিন দেখতে যাবে, রবিবার দিন লেনদেন করবে। তবে এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কারো প্রয়োজন নেই, ওই মহাজনকে আর কেউ ডিস্টার্ব করেন না। এই কারণে আপনাদের মাঝে আবার ওই গাড়িটার বিক্রির বিজ্ঞাপন তুলে ধরলাম, কারণ গাড়িটা কিনা বেচা প্রায় কনফারেন্স হয়ে আছে 95%, 5% টাকা, 5%-এর রেজাল্ট আপনারা রবিবার দিন পাবেন। আর এই গাড়ির ভিত্তিতে ফোন দিয়েন না, আর ডিস্টার্ব করারও কোনো প্রয়োজন নেই। আপনারা এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাংলাদেশ 64 জেলা থেকে যে কোনো জেলা থেকে কেউ যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করতে পারেন, আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করতে পারেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদেরকে নিয়ে আমার কাজ, আপনাদেরকে নিয়ে আমি চলি, আপনাদেরকে নিয়ে আমার চলা। বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে শেয়ার করতে পারবেন, যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করতে পারবেন। আর এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এটাই আপনাদের কাছে দাবি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। অনেকজন দেখছে এই ভিডিওটা, আরও দেখুক যে বিক্রি হয়ে গেছে, বাট বিক্রির নিউজটা সরে যাক, এটাই আপনারা সবাই বিক্রির ভিডিওটা শেয়ার করে দেবেন। এরকম গাড়ি দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এরকম গাড়ি যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও উপরে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বার তুলে ফোন করবেন, বিক্রি করে দেবো। আর কেনার ইচ্ছা থাকলেও কিনে দেবো, সমস্যা নেই। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই।